যতটুকু সময় আমরা পাচ্ছি তো সেভাবে করার চেষ্টা করতেছি। আর যে তিনটি টিমের সাথে খেলা আমাদের, তার মধ্যে থেকে কোরিয়ার কথা তো কোচ বললোই, বাকি দুটো টিমের সাথে কোচ আমাদেরকে যেভাবে খেলতে বলবে সেভাবেই খেলার চেষ্টা করব। আর আমাদের টিমের বন্ডিং এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ সাফে আমাদের হচ্ছে 23 জন প্লেয়ার সবাই গেম টাইম পেয়েছে। তো সবার মধ্যে একটা আত্মবিশ্বাস আছে যে আমরা এফসিতে গিয়ে ভালো কিছু করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। গুলো আমাদের জন্য খুবই কাজে আসবে, কারণ আমরা তো নর্থ কোরিয়ার সাথে খেলতে যাব অস্ট্রেলিয়াতে। তো তার আগে আমরা হচ্ছে কয়েকজন যদি হচ্ছে সাউথ কোরিয়ার সাথে আন্ডার-20 খেলি, এই টিমের বেশিরভাগই হয়তো ওই টিমে থাকতে পারে, তো আমাদের জন্য খুবই ভালো হবে, আমাদের জন্য নতুন অভিজ্ঞতা আসবে ওখান থেকে। অবশ্যই আমরা আমাদের লক্ষ্য নিয়ে যাব যে আমরা যেন কোয়ালিফাই করতে পারি। তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমরা কোয়ালিফাই করতে পারি। ওটা ওখানে গিয়ে তারপর বলবো। এখন আমরা শুধু আমাদের ট্রেনিংটা করতেছি, কোচ যেভাবে বলতেছে ওভাবেই করতেছি। ওই টিমটাও ভালো, এই টিমটাও আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা চেষ্টা করব যাতে আমরা হচ্ছে কোয়ালিফাই করতে পারি। আমরা মায়ানমার থেকে খেলে আসার পরে কোচ আমাদেরকে কয়েকজনকে কিন্তু রেস্ট দিয়েছিল সাফে। আমরা কয়েকজন হচ্ছে যারা ওখানে খেলেছিলাম তারা কিন্তু মাঠে খেলিনি, বিশেষ করে আমি, স্বপ্না যারা ছিলাম। তো ওখান থেকে আমাদের রিকভারিটা কোচ যেভাবে মনে করেছে আমাদেরকে দিয়েছে। এখন কোচ তখনই বলেছিল যে হচ্ছে তোমাদেরকে হচ্ছে এফসির জন্য খেলতে হবে ভালোভাবে, তো কোচ ওভাবেই আমাদেরকে রেস্ট দিয়েছে।